নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি বাঁধাকপির ঘন্ট রুই মাছের মাথা দিয়ে। প্রথমে আমি বেশি করে তেল দেব, দিয়ে এই যে তেজপাতা দেব, গোটা জিরে দেব, নেড়ে নেব। আলুগুলো সুন্দর করে ভেজে নেব। একটু নেড়ে নিই, নেড়ে নিয়ে একটু ঢেকে দেব। এবার ঢাকনাটা তুলবো, তুলে দেখবো কেমন হলো। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, এবার নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দিয়ে দেবো এবার টমেটো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এবার নেড়ে চেড়ে নেবো একটু। এবার দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো একটু লঙ্কা বাটা। এবার নেড়ে চেড়ে নেব, সুন্দর করে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো লবণ, সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো বাঁধাকপি। আমি কিন্তু এগুলো সিদ্ধ করে নেইনি, সিদ্ধ করলে ভালো লাগে না, জল জল মতো লাগে, তাই আমি দিয়ে দেবো এবার বাঁধাকপিগুলো। অল্প অল্প করে দেবো, অল্প অল্প করে নাড়বো, সব দিয়ে দেবো। ওপরে হালকা একটু লবণ নুন দিয়ে দেবো।
লবণটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার ঢেকে দেবো। গ্যাসের চুলোটা কমিয়ে দেবো দশ পনেরো মিনিট। এবার ঢাকনাটা তুলে দেখব কেমন হলো। দেখি আলুগুলো কেমন হলো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাথা দুটো দিয়ে দেবো। আলুগুলো ভেঙে ভেঙে দেবো। আলুগুলো সব ভেঙে ভেঙে দেবো। এবার ঢেকে দেবো, আর একটু ঢেকে দেবো। এবার তুলে দেখবো। ওহ, কি সুন্দর একটা গন্ধ আসছে, খেতে ইচ্ছা করছে। আজকে আমি একটু চেখে দেখব। এখানে আছে গরম মশলা, দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। একটু জল দিইনি কিন্তু আমি, আমি গ্যাসের চুলোটা একদম স্লো করে দিয়েছিলাম, দিয়ে এবারে ওইটাইতেই সিদ্ধ হয়ে গেছে আলুটা, বাঁধাকপিটা। খেয়ে বন্ধুরা আমাকে বলবেন যে খেতে কেমন লেগেছে।